কি করা যায় আমি কিচ্ছু জানতে চাই না। যেভাবেই হোক তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে কালকের মধ্যেই বাড়ি থেকে বিদায় করে দিই।
সমস্যাটা আসলে কোথায় জানো? তোমাদের জিনে।
হোয়াট? ওনারা কি এখন থেকে এ বাসায় থাকবে?
কেন, থাকলে কোনো সমস্যা?
সমস্যা মানে আমার এরকম গ্রামের ক্ষেত মিসকিনের সাথে থেকে অভ্যাস।
কি বললা তুমি?
আচ্ছা শুনুন, আমাদের তো একটাই গেস্ট রুম, রাইট? আর এই গেস্ট রুমটা তারা এসে দখল করে বসে আছে। ওইদিকে ছোট খালা আর বড় খালা জামাই দেখার জন্য পাগল হয়ে আছে। আর ছোট খালা সে তো একদম অ্যাংরি উমেন, সব সময় অ্যাংরি মুডে থাকে। সে যদি এসে দেখে গেস্ট রুমটা তারা দখল করে বসে আছে, আমাকে কি বলবে জানো? বলবে তুই তোর হাজবেন্ডকে ডিভোর্স দিয়ে দে। এখন তুমিই বলো আমি কি করব?
তোমাকে কিছু করতে হবে না। সমস্যাটা আসলে কোথায় জানো? তোমাদের জিনে।
হোয়াট?
কিছু না। আচ্ছা ঠিক আছে, দেখি কি করা যায়।
কি করা যায় আমি কিচ্ছু জানতে চাই না। যেভাবেই হোক তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে কালকের মধ্যেই বাড়ি থেকে বিদায় করে দিই।
আমার সকালে অফিস আছে।
হুট করে গ্রাম থেকে চলে আসছে ছেলে শ্বশুর বাড়িতে থাকতে।
দুলা ভাই, আমি আর পারতেছি না, হাঁপাই গেছি,
কিরে আমি বুঝলাম না,
টায়ার্ড হয়ে গেছি।
এই বয়সে এই অবস্থা, আর আমারে দেখ আমি এখনো কত স্ট্রং।
সেটা তো দেখতেছি দুলা ভাই। দুলা ভাই, আপনি এত হতাশ কেন?
হতাশ? তোর বোন, তোর বাগ্নি যা শুরু করছে বাসায়, এই যে ফাহিম, ফাহিমের বাবা মার সাথে যা আচরণ করতেছে, এগুলো কিন্তু আমি মানতে পারতেছি না।
আপার বাগনি এমন করতেছে কেন? ছেলে তো শিক্ষিত আছে, ভদ্র নম্র দেখলাম, আর আপার বাগনি ওদের সাথে এমন ব্যবহার করতেছে কেন? এটা তো ঠিক না।
আমি তোরে কয়ে দিতেছি, যদি তুই তোর বোনের মানাতে না পারস, বুঝাইতে না পারস, আমার দুই চোখ যেদিকে যায় আমি কিন্তু ওইদিকে চলে যাই।
আচ্ছা দুলা ভাই, আপনি এই বিষয়ে টেনশন নিন না, আমি বাসায় যাই, বাসায় গিয়ে ওদেরকে আমি বুঝিয়ে বলবো, ঠিক আছে?
আমার ভিতরটা একদম জ্বালায় পুরো ছাই করে দিছে, আমি কিচ্ছু বলি না। তাই বলে মেয়ের জামাইয়ের সাথে, জামাইয়ের এই শ্বশুর শাশুড়ির সাথে কি এই ধরনের আচরণ করব?
আচ্ছা দুলা ভাই, আপনি এটা নিয়ে কোনো টেনশন করেন না, আমি বললাম তো আমি বাসায় গিয়ে আপার বাগনির বুঝাইতেছি। তাহলে আপনি ওদিকে যান, আমি বাসায় যাইতেছি। ঠিক আছে, আসসালামু আলাইকুম দুলা ভাই।